আজকে আমি আপনাদেরকে এরকম পাঁচটি ড্রেস আপ দেখাতে চলেছি, যেটা দেখার পর আপনারাও বলবেন
Wow, very dangerous!
এই ড্রেসগুলা সবগুলা ফ্রিতে নেওয়া। এমনকি এই ড্রেসের মধ্যে এমন এমন কিছু ড্রেস আছে যা বিদেশি ইউটিউবাররা পরে থাকে, যেমন কি এম ওয়ান এন এক্স। এখানে আমরা এফ এফ টোকেন এবং র্যাঙ্ক টোকেনের বান্ডিল ইউজ করব। আপনারা এখান থেকে দুই হেডের মধ্যে যে কোনো একটা পরে নেবেন। তো আমি এই উল্ট হেডটা পরে নিলাম। এখন আমি মাস্কে গিয়ে আলোক নাইলে এই সবুজ চশমাটা পরে নেব। তোমাদের কাছে যেটা আছে সেটা পরে নেবে, আমি আলোকেরটা পরে নিলাম। এখন আমরা ড্রেসে এসে গুড রয়্যালের একটা জার্সি পরে নেব। এই জার্সিটা অবশ্যই অনেকের কাছে থাকার কথা। এখন আমি প্যান্টে এসে এই বাংলাদেশের জার্সির প্যান্টটা পরে নেব। এখন আমি শুতে গিয়ে এফ এফ টোকেনের একটি স্যান্ডেল পরে নেব। তো ফাইনালি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রশংসাটা মনে হয় একটু বেশি করে ফেললাম। দেখেন ভাই, একদম ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান ভাই ফার্স্ট আছে ভাই। নাম্বার ফোর,
তিনি সাগর নামে।
এখন আমি এরকম একটা বান্ডিল দেখাবো যে আপনাদের চোখ মাথার পিছনে চলে যাবে।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई, हाथ
ओए ओए, क्या कर रहा है, क्या कर रहा है, क्या क्या कर रहा है, कर क्या रहा है, कर क्या?
তো হাসলেন, এবার এই ড্রেসটা দেখেন। আমি শুরুতে এই হেলমেটের মধ্যে এই গুড রয়্যালের হেডটা পরিয়ে নেব এবং মাস্কে গিয়ে এই সাদা মাস্কটা পরিয়ে নেব। এই মাস্কটা কিন্তু এফ এফ টোকেন দিয়ে কিনা, আপনারা কিনে নেবেন কিনা না থাকলে। এখন ড্রেসে এসে আমি হিরোইকের ড্রেসটা পরে নেব। পরে নেওয়ার পরে প্যান্টে এসে কালো জগার প্যান্টটা পরে, এটা কিন্তু গুড রয়্যালের প্যান্ট, আপনাদের যদি না থাকে খুঁজে দেখবেন পেয়ে যাবেন। এটা কিন্তু গুড রয়্যালের প্যান্ট, সবারই থাকার কথা। শুতে গিয়ে আমরা একটা সাদা শু পরে নেব এবং সাদা শুটা পরার পর আমাদের লাস্ট লুকটা তৈরি হয়ে যাবে। এবং এই শুটা কিন্তু এফ এফ টোকেনের মধ্যে পেয়ে যাবেন। লুকটা দেখার আগে একটা লাইক করে দিন। যারা ফ্রি স্টাইল খেলতে চান তারা এই বান্ডিলটা চয়েস করতে পারেন। এই বান্ডিলটা নিয়ে কিন্তু অনেক মুভমেন্ট করা যায়। নাম্বার থ্রি, এই বান্ডিলটা কিন্তু অনেক সেরা হতে চলেছে, কিন্তু এই বান্ডিলটা দেখার আগে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আমরা হেয়ারে এসে এই গুড়ালের হেয়ারটা পরে নেব এবং মাস্কে এসে এই সাদা মাস্কটা পরে নেব। সাদা মাস্কটা কিন্তু বেশিরভাগ বান্ডিলের সাথে অনেক মিলে যায়। এবং আমরা ড্রেসে এসে এই সিজনের বান্ডিলটা পরে নেব। এটা কিন্তু হিরোইকের বিয়ের হিরোইকের টি শার্ট। এই টি শার্টটা কিন্তু আপনাদের থাকলে আপনারা এটা পরে নেবেন। এবং প্যান্টে এসে আমরা একটা কালো দেখে প্যান্ট পরে নেব। এই প্যান্টটা কিন্তু মানাচ্ছে না, আরেকটা প্যান্ট পরে নেব। এখানে এই কালো, এটা কিন্তু একদম ফ্রি স্টাইলের সাথে মিলে যায়। এটা কিন্তু ফ্রি স্টাইল প্যান্ট, এটা কিন্তু গুড়ালের বান্ডিলের প্যান্ট। এটা আপনাদের থেকে থাকতে পারে, এটা কিন্তু কয়েকদিন আগেই চলে গেছে। এবং শুতে এসে আমরা একটা স্যান্ডেল পরে নেব। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু এফ এফ টোকেন দিয়ে কিনা। ফাইনাল লুক কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটি ফ্রি স্টাইল বান্ডিল তৈরি হয়ে গেছে। এই বান্ডিলটা নিয়ে যদি আপনি কারো গ্রুপে যান, কিক দিতে একশো বার বাগবে। এটা কিন্তু অনেক ফ্রি স্টাইলের মতো লাগতেছে। তাহলে আমার জন্য একটা তালি হয়ে যাক। আরে ভাই, তালি দিতে বলছিলাম, অসম্মান করতে বলি নাই ভাই। একজন মানুষই আছে ভাই, আর কি মানুষ নাই, আর কি বিয়ে হবে না।
আহারে।
নাম্বার টু, লাস্ট নাম্বার বান্ডিলটা হবে এম ওয়ানের, একদম এম ওয়ানের মতোই হতে যাচ্ছে এই বান্ডিলটা। আমরা প্রথম শুরুতে ফ্রিতে দেওয়া একটি বান্ডিলের হেড পরে নেব। এ এরকম হেড কিন্তু গেমে অ্যাভেলেবেল আছে। এবং মাস্কে এসে আমরা একটা সাদা মাস্ক পরে নেব। এবং বান্ডিলে এসে আমরা একটা এই এফ এফ টোকেনের টি শার্ট পরে নেব। এই শার্টটা কিন্তু এফ এফ টোকেনের মধ্যে পাওয়া যায়, একশো বিশ টোকেনের মধ্যে। এবং আমরা প্যান্টে এসে এরকম একটি প্যান্ট পরব যেটা খাটো। আমাদের একটি সাদা একটি প্যান্ট ছিল, বানি টোকেন দিয়ে নেওয়া, এই প্যান্টটি আমরা পরে নেব। এটা কিন্তু গেমে অ্যাভেলেবেল আছে। এবং শুতে এসে আমরা একটি সাদা শু পরে নেব। কিন্তু রেডি হয়ে গেছে। এই দুই নম্বর বান্ডিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এক নম্বর বান্ডিল দেখার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা এখন যে বান্ডিলটি দেখতে চলেছেন সেই বান্ডিলটি কিন্তু স্বয়ং এম ওয়ান ভাই আমাকে বলে দিয়েছেন।
শয়তানের।
আমরা হেলমেটে এসে একটি সবুজ হেড পরে নেব এবং মাস্কে এসে একটি সাদা মাস্ক পরে নেব এবং ড্রেসে এসে একটি কালো ড্রেস পরব। সেই কালো ড্রেসটা কিন্তু র্যাঙ্ক খেললেই পাওয়া যায়, সিএস র্যাঙ্ক খেললে আপনারা এটি অ্যাচিভ করতে পারবেন। এবং প্যান্টে গিয়ে একটি এফ এফ টোকেনের কালো প্যান্ট পরব। আমি দেখতেছিলাম যে জাপসি নিয়ে কি সুন্দর দেখা যায়, কিন্তু আমরা প্যান্টে এসে একটি কালো প্যান্ট পরব এবং শুতে এসে একটি সাদা শু পরার চেষ্টা করব। শুটি পরার পর আমাদের ফাইনাল লুক রেডি। ড্রেসটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ভয়েস ওভারে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন।